নমস্কার, আমার এই নতুন চ্যানেলটিতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আপনারা আমার এই চ্যানেলটি প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকুন কি হচ্ছে না হচ্ছে। ভালো লাগলে আপনারা সবাই আমার চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করে জানাবেন। দেখতে থাকুন।
সকাল সকাল পুজো শেষ হয়ে যাওয়ার পর খুব বৃষ্টি নেমেছিল, তাই একবার বেলকনিতে গিয়ে এই সুন্দর মুহূর্তটা একবার তুলে নিলাম। দেখুন বৃষ্টিতে ফুল গাছগুলো কি সুন্দর সতেজ হয়ে উঠেছে, দেখতে কি সুন্দর লাগছে। সবাই যেন নতুন নিজেদের রূপ ফিরে পেয়েছে। এরপর তারপর আপনাদের একেবারে নিয়ে এসে আমি দুপুরের খাবার টেবিলে। দেখুন কি হয়েছে আজকে আমাদের খাবার টেবিলে। আলু ভাজা, কাঁকরোল ভাজা, তারপর এখানে শাকের তরকারি, আর এখানে একটা নতুন ডিশ হয়েছে। এটা আমার মা করেছে আজকে। কাঁকড়ার যে পাগুলো হয় সেগুলোকে সেদ্ধ করে তার আবরণটা বের করে মশলা দিয়ে কষিয়ে বেশ ঝাল ঝাল করে খুব সুন্দর একটা নতুন পদের রান্না করেছে। তারপর দেখুন এখানে একটা সবজি তরকারি রান্না হয়েছে, কচু দিয়ে, আলু দিয়ে, পেঁপে দিয়ে। তারপর এখানে তো ভাত রয়েছেই, তারপর স্যালাড। তো এই সবই রান্না হয়েছে আজকে আমাদের। তো দেখতে থাকুন তারপরে এর পর পর কী হয়েছে। এরপর দেখুন তারপর সন্ধ্যা হতেই আমি এক বাটি ঘুগনি নিয়ে বসে পড়েছি। দেখুন ঘুগনিটা কি সুন্দর হয়েছে, আর আমি একদম মজা মজা করে খেতে বসে পড়েছি। তারপর দেখুন বাবা দোকান থেকে সদাইগুলো নিয়ে এসেছে, তাই ভাবলাম আপনাদের একে একে দেখাতে থাকি কী কী নিয়ে এসেছে। এখানে বিভিন্ন ধরনের জিনিস আছে, ম্যাগি আছে, বিস্কুট আছে, ট্যাঙ্ক আছে, তারপরে ময়দা আছে, তারপরে ডাবর রেড পেস্ট আছে, ক্লিনিক প্লাস শ্যাম্পু আছে, মশলা আছে, তারপর সয়াবিনের প্যাকেট আছে। বিভিন্ন রকমের জিনিসগুলো নিয়ে এসেছে বাবা দোকান থেকে। এগুলো তো সব সময় কাজে আমাদের লাগে, তাই এই জিনিসগুলো দরকারি ছিল, তাই মা বাবাকে লিস্ট করে দিয়েছে, আর এই জিনিসগুলো সাথে সাথে চলে এসেছে আমাদের হাতে।
তারপর এখানে দেখুন মা সিরিয়াল চালিয়ে দিয়ে কোথায় একটা চলে গেছে। আচ্ছা চলুন এবার আমি আপনাদের কিছু জিনিস দেখাই যেগুলো আমি কিনে নিয়ে এসেছি। এই পার্সটা দেখছেন, দেখুন পার্সটা কি সুন্দর কালারটা। আমি এটা নিয়ে এসেছি আমার মায়ের জন্য, খুব পছন্দ হয়েছে আমার, তাই এটা আমি আমার মায়ের জন্য কিনে নিয়ে এসেছি। এখানে আরও একটা ছোটো মতো চেন আছে, এখানে আপনারা খুচরো পয়সাগুলো রাখতে পারবেন, খুব সুবিধা হয়। খুচরো পয়সাগুলো এদিক ওদিক নয়তো কোথায় ঢুকে থাকে তাই বোঝা যায় না, তাই এই চেনের ভেতরে রাখলে অ্যাটলিস্ট পাওয়া যাবে। তারপর দেখুন আমি আরও একটা পার্স নিয়েছি, এই পার্সটা যেটা নিয়েছি সেটা আমি আমার নিজের জন্য নিয়েছি। এই পার্সটাতে দুটো চেন আছে, এটাও সেম একই, ভেতরে চেন আছে, খুচরো পয়সা রাখা যাবে। এটা একটু বড়, বেশ সুন্দর, এটাও আমার ভালো লেগেছে, তাই এটা আমি আমার নিজের জন্য নিয়ে নিয়েছি। তারপরে দেখুন আমি এখানে দুটো নেল পালিশ কিনে নিয়েছি। এখানে তার মধ্যে একটা, এটা ডার্ক ব্লু কালার, এটাও বেশ সুন্দর কালারটা, দেখুন খুব সুন্দর লেগেছে আমার কালারটা, তাই আমি এটা নিয়েছি। আরেকটা দেখুন লাইট পিঙ্ক কালার, এই কালারটা খুব সুন্দর, খুব মিষ্টি কালারটা, খুব পছন্দের আমার। দেখুন আমি একটা আঙ্গুলে ট্রাই করে নিয়েছি, খুব সুন্দর লেগেছে কালারটা, তাই আমি এটা নিয়েছি। তারপরে দেখুন একটা ক্লিপ, এটাও মায়ের জন্য কিনেছি, এই ক্লিপটাও আমার খুব ভালো লেগেছে। মা বলেছিল যে আমার জন্য আসার সময় ক্লিপ নিয়ে আসবি, তাই আমি এই ক্লিপটা নিয়ে এসেছি। তারপরে এখানে একটা গার্ডারের সেট, রং বেরঙের বিভিন্ন ধরনের কালার এখানে আছে। তারপরে দুটো আমি নিয়েছি লিপস্টিক, আমার লিপস্টিক খুব পছন্দের, আর আমি সবসময় নিউড কালার পছন্দ করি। দেখুন এই কালারটা কি সুন্দর, বলুন তো কেমন লাগবে কালারটা? আপনাদেরও কি পছন্দ এই কালারের লিপস্টিক? আমাকে তাহলে কমেন্টে জানাবেন। আরও একটি কালার আছে দেখুন, এটাও নিউড শেডের। এই কালারটাও দেখুন অন্যরকম, বেশ সুন্দর।
আমি আরও একটা ক্লিপ কিনেছিলাম, তো এটা আমার বোন নিয়ে নিয়েছিল, তাই আমি বোনকে বললাম যে ওটা দে, আমি ভিডিওতে দেখাবো। তাই দেখুন এই ক্লিপটা, এই ক্লিপটা দুটো রং, এক সাইডে হোয়াইট আর এক সাইডে ব্ল্যাক। দেখুন কি সুন্দর
ছোট ছোট ফুলের, আমার খুব সুন্দর লেগেছে। এটা দেখুন একটা ছোট্ট ইয়াররিং সেট, এখানে চারটা ইয়াররিং আছে, এই ছোট ছোট এই দুটো, আর এদিকে আবার রিং রিং, এগুলো সুন্দর। আমার বড় বড় কানের ইয়াররিংয়ের থেকে এই ছোটো ছোটো ইয়াররিংগুলোই বেশ খুব সুন্দর লাগে, খুব পছন্দের। তাই এটাও আমার খুব ভালো লেগেছিলো, এটাও নিয়ে নিয়েছি।
তো দেখুন আপনারা, আমি আমার এই পছন্দের নেল পালিশটা পরে নিয়েছি, দেখুন কি সুন্দর লাগছে। আমি আর অপেক্ষায় থাকতে পারলাম না, তাই আমি পরেই নিলাম। তো যাই হোক, আজ এখানেই শেষ করছি আমি আমার এই ভিডিওটি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসবো।